নমস্কার বন্ধুরা, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীর মনে বর্তমানে গভীর উদ্বেগ ও দুশ্চিন্তার সৃষ্টি করেছে। আমাদের অফিস থেকে জানানো হয়েছে, প্রতিটি অঙ্গনওয়াড়ি কর্মীকে ১০,০০০ টাকার মধ্যে একটি smartphone ও আনুষঙ্গিক সামগ্রী কিনতে হবে। ফোন কেনার জন্য কিছু শর্ত দেওয়া হয়েছে, যেগুলো প্রথমে শুনতে সহজ মনে হলেও বাস্তবে তা একেবারেই অবাস্তব এবং অমানবিক। প্রথমেই বলা হয়েছে, এই ফোনটি ১০,০০০ টাকার মধ্যেই হতে হবে। ফোনের মডেল ও বিল অবশ্যই কর্মীর নিজের নামে হতে হবে। বিলের তারিখ ১৭ই অক্টোবর ২০২৫ বা তার পরের তারিখ হতে হবে এবং বিলের সঙ্গে IMEI নম্বর ও GST নম্বর উল্লেখ থাকতে হবে। তারপর আছে ফোনের ন্যূনতম স্পেসিফিকেশন। অ্যান্ড্রয়েড ভার্সন 11 বা তার উপরে হতে হবে। স্ক্রিন সাইজ কমপক্ষে 6 inch, RAM 4 GB, internal storage 64 GB, battery ক্ষমতা 4800 mAh। ফোনটি অবশ্যই 5G support হতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফোন ও ব্যাটারি দুটোই 2 বছরের ওয়ারেন্টি থাকতে হবে। এছাড়া বলা হয়েছে, কেনা ফোনটি প্রকল্প অফিসের কাছে জমা দিয়ে যাচাই করাতে হবে। অফিসের টেকনিক্যাল টিম দ্বারা ফোনটি পরীক্ষা করবে এবং যদি দেখা যায় ফোন নির্ধারিত মানের থেকে কম, তাহলে টাকা কেটে নেওয়া হবে অথবা ফোন বদলাতে হবে। এতেই শেষ নয়, বলা হয়েছে এই ফোন শুধুমাত্র পোষণ অভিযান অ্যাপস বা অফিস সংক্রান্ত কাজের জন্য ব্যবহার করা যাবে, ব্যক্তিগত কাজে ব্যবহার করা যাবে না। ফোন যদি নষ্ট হয়, চুরি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়, তার সম্পূর্ণ দায়ভার কর্মীর উপর। পদত্যাগ, বদলি, বরখাস্ত, অবসর অথবা মৃত্যুর ক্ষেত্রেও ফোনটি অফিসকে ফেরত দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই শর্তগুলো কি বাস্তবে সম্ভব? একবার ভেবে দেখুন বন্ধুরা, এইসব শর্তের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি। আমি জানতে চাই, আজ পর্যন্ত কি কোনো কোম্পানি ১০,০০০ টাকার মধ্যে এমন ফোন তৈরি করেছে যেখানে ফোন এবং ব্যাটারি দুটোতেই 2 বছরের ওয়ারেন্টি দেয়? দামি ফোনেও যেখানে ব্যাটারি ওয়ারেন্টি সর্বাধিক 6 মাস থেকে 1 বছর হয়, সেখানে ১০,০০০ টাকায় 2 বছরের ওয়ারেন্টি পাওয়া যায় কিভাবে? এটা তো অবাস্তব চাওয়া। তাহলে কি সরকার ভাবছে অঙ্গনওয়াড়ি কর্মীরাই এখন থেকে ফোন তৈরি করবে?
আমাদের দেশে এমন অনেক ফোন আছে যেগুলোতে 4 GB RAM, 64 GB storage, 5G support ইত্যাদি পাওয়া যায়, কিন্তু সেসব ফোনেও 2 বছরের ওয়ারেন্টি নেই। তাহলে এই শর্তগুলো মেনে চলা কর্মীদের পক্ষে কিভাবে সম্ভব? আরেকটা কথা, অফিস থেকে তো কোনো সরকারি সিম কার্ড দেওয়া হচ্ছে না, তাহলে ফোনে কাজ করতে হলে আমাদের নিজেদের ব্যক্তিগত সিমই ব্যবহার করতে হবে। কিন্তু বলা হচ্ছে ফোনে ব্যক্তিগত ব্যবহার করা যাবে না। তাহলে আমার প্রশ্ন হলো, আমরা কি ফোন কল ধরব না? আমাদের হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না? আমরা ইউটিউব, ফেসবুক খুলব না? যখন আমাদের নিজেদের সিমই ওই ফোনে ব্যবহার করতে হবে, তখন আমরা কিভাবে সেই ফোনকে শুধুমাত্র অফিসের কাজে সীমাবদ্ধ রাখব? এছাড়া প্রতি মাসে রিচার্জের জন্য 166 টাকা দেওয়া হয়। আমি জানতে চাই, আজকের দিনে 166 টাকায় এমন কি রিচার্জ পাওয়া যায় যেখানে ডেটা প্যাক আছে এবং অফিসের অ্যাপস নিয়মিত চালানো সম্ভব? আজকের দিনে একটা দিনের ডেটার জন্যই খরচ হয় 30 টাকার বেশি, আর মাসে 166 টাকায় আমরা কিভাবে কাজ চালাবো? আরেকটা অমানবিক দিক হচ্ছে, যদি ফোন হারিয়ে যায়, চুরি হয়, নষ্ট হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তার ক্ষতিপূরণ দিতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীকেই। একবার ভাবুন, একজন কর্মী মাঠে ঘুরে ঘুরে কাজ করেন, অনেক জায়গায় যেতে হয়, ফোন পড়ে যেতে পারে, ভিজে যেতে পারে, চুরি হতে পারে। এসব তো কারো নিজের ইচ্ছেই হয় না। তাহলে কেন প্রতিটি দুর্ঘটনার দায়ভার কর্মীর উপর চাপানো হবে? এখন আসুন আরও একটা মানবিক প্রশ্নে। বলা হচ্ছে পদত্যাগ, বদলি, বরখাস্ত, অবসর গ্রহণ, এমনকি মৃত্যুর পরেও ফোন অফিসে ফেরত দিতে হবে। পদত্যাগ, বদলি, বরখাস্ত, অবসর নিলে ফোন ফেরত দেওয়া যুক্তিসঙ্গত, কারণ সেটা সরকারি সম্পত্তি। কিন্তু কেউ যদি মারা যান, তখন তার পরিবারের লোকজনকে ফোন ফেরত দিতে হবে, এটা কি মানবিক? একজন কর্মীর মৃত্যুর পরেও তার পরিবারকে এই বোঝা বইতে হবে? এমন শর্ত কি কখনো সরকার দিতে পারে? আরেকটা গুরুত্বপূর্ণ দিক, আমাদের অনেক দিদিরাই ইতিমধ্যে নিজেদের টাকায় ফোন কিনে ফেলেছেন। কেউ 1 মাস আগে, কেউ 2 মাস আগে, কেউ 3 মাস আগে, কেউ 4 মাস আগে। সবাই একটাই উদ্দেশ্যে ফোন কিনেছেন, পোষণ অ্যাপসের কাজ যেন বাধাহীনভাবে করা যায়। এখন অফিস বলছে আবার নতুন করে ফোন কিনতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, যারা এতদিন নিজেদের ফোন দিয়ে কাজ করেছেন তাদের খরচের দায় কে নেবে? তাদের পুরনো ফোনের কি হবে? তাহলে কি নতুন ফোন না কিনলে 10,000 টাকা ফেরত দিতে হবে? এটা তো সরাসরি অন্যায়।
সব মিলিয়ে দেখা যাচ্ছে এই ১০,০০০ টাকার ফোন প্রকল্পটি আনন্দের খবর নয়, বরং নতুন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যে ফোনের মাধ্যমে আমাদের কাজ আরও সহজ হবার কথা ছিল, সেই ফোনই এখন আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এই সমস্ত শর্ত একদিকে অবাস্তব, অন্যদিকে অমানবিক। আমরা ১০,০০০ টাকা পেলেও মনে হচ্ছে যেন তার বেশি দাম দিয়ে আমরা মানসিক চাপ কিনে ফেলেছি। আমি সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের কাছে কয়েকটি বাস্তবসম্মত অনুরোধ রাখতে চাই। প্রথমত, ২ বছরের ওয়ারেন্টি শর্তাবলী বাতিল করে ১ বছরের ফুল ওয়ারেন্টি এবং ৬ মাসের ব্যাটারি ওয়ারেন্টি গ্রহণযোগ্য করা হোক। অফিস থেকে প্রতিটি কর্মীকে উপযুক্ত রিচার্জ ভাতা দেওয়া হোক। ফোন হারানো বা নষ্ট হলে তার ক্ষতিপূরণের দায়ভার কর্মীর না হয়ে অফিসের বিমা বা ইন্স্যুরেন্স কাভারের মাধ্যমে নেওয়া হোক। যারা ইতিমধ্যেই নতুন ফোন কিনে কাজ করছেন, তাদের নতুন ফোন কিনতে বাধ্য না করে সেই ফোনের বিল জমা দেওয়ার সুযোগ দেওয়া হোক। মৃত্যুর পর পরিবারের সদস্যদের ফোন ফেরত দেওয়ার নিয়ম বাতিল করা হোক। এটা মানবিক দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। শেষে বলতে চাই, আমরা অঙ্গনওয়াড়ি কর্মীরা সরকারের অংশ, সরকারের শত্রু নই। আমরা চাই উন্নতি, স্বচ্ছতা এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত। ১০,০০০ টাকার ফোন প্রকল্পটি নিশ্চয়ই একটি ভালো উদ্যোগ হতে পারত, কিন্তু এমন কিছু শর্ত যুক্ত করা হয়েছে যা আমাদের জীবনকে সহজ না করে আরও জটিল করছে। তাই আমার অনুরোধ, এই সিদ্ধান্তগুলো পুনর্বিবেচনা করা হোক, যাতে এই প্রকল্পটি সত্যিই খুশির খবর হয়, দুশ্চিন্তার নয়। ধন্যবাদ বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।